হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মৃত্যুবরণ করেছেন না জীবিত আছেন? কি মনে হয় আপনাদের? তো একটা জীবিত মানুষকে কবর দিছে সাহাবীরা না? মূর্খ, কে বলে সব কথা?
নবীগণ কবরের মধ্যে জীবিত, নবীদের দেহ কোনোদিন পচে না। কত আল্লাহর ওলির দেহই তো পচে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল আনবিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ইউসাল্লুন। নবীগণ কবরের মধ্যে শুধু জীবিতই থাকেন এমন না, বরং তারা কবরের মধ্যে নামাজ আদায় করেন। আল্লাহু আকবার। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে যখন যাচ্ছেন, in the night of Meraj, বাইতুল মাকদিসের পাশে মুসা আলাইহিস সালামের কবর যেখানে রয়েছে উঁচু লাল ঢিবির মতো জায়গা, সেখানে বিশ্বনবী যখন পাশ দিয়ে গেলেন, বিশ্বনবী বলেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে আমি নামাজরত অবস্থায় পেয়েছি। আবার বিশ্বনবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, আমার সাহাবীরা জানো নাকি, আমি যখন মারা যাব আমার পরে তোমরা আমার জন্য দরুদ পাঠ করবা, আমার কাছে ফেরেশতারা যাবে, দরুদটা পাঠায় দিবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মারা গেলে আপনার দেহ তো মাটির সাথে মিশে যাবে। বিশ্বনবী বলেন, আমার সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদের দেহকে মাটির জন্য হারাম করে দিয়েছে।